আজকে কিছু কথা ক্লিয়ার করতে আমাকে মানে আসতে আমি বাধ্য হয়েছি, কারণ দিন শেষে আমিও মানুষ এবং আসলে মা চলে গেলে মায়ের জায়গাটা তো কেউ নিতে পারে না।
মেয়েকে ত্যায্য করেছেন, মেয়ের সঙ্গে কোনো যোগাযোগ নেই, তাই তো আর ফোন বাজে না। মেয়ে অহনার সঙ্গে বনিবনা নেই। তবে কি মেয়েকে উদ্দেশ্য করেই এ কথাগুলো বললেন মা চাঁদনি? মাঝে অনেকটা বছর কেটে গিয়েছে, মা মেয়ের কোনো যোগাযোগ নেই। স্বামী দীপঙ্কর রায়ের সঙ্গে সম্পর্কে জড়ানোর পর থেকেই অহনা এবং তার মায়ের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। এমনকি একমাত্র নাতনির মুখও দেখেননি চাঁদনি। নাতনি হওয়ার খবর পাওয়ার পরেই কান্নায় ভেঙে পড়েছিলেন চাঁদনি গঙ্গোপাধ্যায়। ইন্ডাস্ট্রিতে তার পরিচয় তিনি অভিনেত্রী অহনা দত্তের মা। মাঝে অনেকগুলো বছর কেটে গিয়েছে, মা মেয়ের কোনো যোগাযোগ নেই। স্বামী দীপঙ্কর রায়ের সঙ্গে সম্পর্ক জড়ানোর পর থেকে অহনার সঙ্গে তার মায়ের দূরত্ব তৈরি হয়েছে। বহুদিন তাদের যোগাযোগ নেই। মেয়ের সঙ্গে দূরত্ব তৈরির পর থেকে মা আর বাবাকে আঁকড়ে বেঁচেছিলেন তিনি। কিছুদিন আগে মাকেও হারিয়েছেন। জীবনে যে একাকিত্ব নেমে এসেছে সে কথা আগেই জানিয়েছিলেন তিনি। চাঁদনির নতুন পোস্ট আবারও উস্কে দিল সেই ভাবনা। নিজের মায়ের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন। সেই ছবি পোস্ট করে চাঁদনি বলেন, আমি কি করছি, কোথায় আছি, কিছু আনার কথা আর কেউ বলে না, একবার ফোনটাও বাজে না। চাঁদনির এই মন খারাপের ছবি দেখে আবারও অতীত খুঁজছেন দর্শক। কটাক্ষে বিদ্ধ করছেন অহনাকে। কেউ লিখছেন, আপনার মেয়ের বয়স আরও একটু বাড়তে দিন, তাহলে ও বুঝতে পারবে আপনার কষ্টটা। আবার কেউ লিখছেন, আপনি দু হাত বাড়িয়ে দিন, সব ঠিক হয়ে যাবে। সদ্যজাতের সঙ্গে নানান ধরনের ভিডিও পোস্ট করতে থাকেন অহনা। আর মা মেয়ের সম্পর্কে তিক্ততা অনেক দিনই প্রকাশ্যে এসেছে। এখন পর্যন্ত নাতনির মুখ দেখেননি অহনার মা। সদ্যজাতকে একা হাতেই সামলাচ্ছেন অহনা দত্ত। কবে ভাঙবে মায়ের অভিমান, কবে এক হবে আবারও মামি, এই অপেক্ষায় রয়েছে তার ভক্ত অনুরাগীরা।